আজ হঠাৎ করে চলে গেলাম রাসের মেলায় ঘুরতে। না না, তেমন কিছু কেনাকাটা ছিল না, তবে মনটা ভালো লাগছিল না ঘরের মধ্যে একভাবে থাকতে, তাই পৌঁছে গেলাম বারুইপুরের রাস মাঠে। আর এখানে যে রাসের মেলাটা বসেছে না, বিভিন্ন ধরনের জিনিসপত্র নিয়ে দারুণ লাগছিল। আর সব থেকে বড় কথা, 5 টাকার এবং 10 টাকারও জিনিস পাওয়া যাচ্ছে। তার জন্য আমার তো মনে হয় প্রত্যেকেই মন খুলে কেনাকাটা করতে পারবে। আর তাছাড়া বাচ্চাদের নিয়ে আসলেও কোনো অসুবিধা নেই, বিভিন্ন ধরনের রাইডস রয়েছে, সেগুলো চড়তেই থাকবে। আর এখানে না এই যে 5 টাকার আর 6 টাকা 10 টাকার জিনিসগুলো আমার যে কি ভালো লাগছিল, মনে হচ্ছিল দোকান সমেত তুলে নিয়ে যাই, কিন্তু সেটা আর সম্ভব হলো না, কারণ বরের একদমই পছন্দ হচ্ছিল না আমি ওই 2 টাকা 5 টাকার জিনিস কিনি। তো যাই হোক, খিদে পেয়ে গেছে মেলায় ঘুরে, তাই আমরা সবাই মিলে একটু ফুচকা খাচ্ছিলাম। আর ফুচকাটা না দারুণ টেস্টি টেস্টি এবং মুচমুচেও ছিল, তাই একটুখানি বেশ পেট ভরে খেয়ে নিলাম ফুচকা। তারপর দোকানে এসে আমি খুন্তি নাড়তে শুরু করলাম। সবাই ভাবছে যে এখানে রান্নি মাসি উপস্থিত। তো এগুলো আমি দেখছিলাম, মানে লোহার কড়াই খুন্তি নেবো ভাবছিলাম, কিন্তু দোকানদারটা এমন ছিল, মানে তার ইচ্ছেই নেই জিনিস বিক্রি করার। তো সেই জন্য আর দেখে টেকে আমি রেখে দিয়ে চলে এসেছিলাম। আর এই দেখো ডান্সিং গার্লগুলো এত সুন্দরভাবে ডান্স করছে, দেখে মনে হচ্ছে নিজেদেরও কোমর দলিয়ে নিই। তো এগুলো কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই শীতকাল মানেই যেন বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের মেলা বসে। তবে বাচ্চারা যদি সঙ্গে থাকে তাহলে কিন্তু পকেটটাকেও ভার করে নিয়ে যেতে হবে, আর বউরাও সঙ্গে থাকলে তো আরো বরেদের খুব চাপ হয়ে যায়। তো যাই হোক, ছোট্ট করে একটুখানি মেলাটা ঘুরে আসলাম, তোমাদেরও শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিও। তো আজকের মতো টাটা।